ওই যে আমরা হানিফ সংকেতের একটা কথাই শুনছিলাম যে সব সময় আমরা ভেজাল দুধ খাইতাম, যখন অরিজিনাল দুধ খাইছি তখনই আমাদের পেট খারাপ হয়ে গেছে।
হুম, পেট খারাপ হয়ে গেছে।
আর সেই গাড়িটা যে পারচেস করবেন তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে। আসসালামু আলাইকুম নোমান ভাই, দুঃখের সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে গাড়িটা, কথা হচ্ছে সুন্দর জিনিস আমরা কখনো চিনি না, ভালো জিনিস কখনো আমরা বুঝি না।
জি বলেন ভাই। হুম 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 হুম
ওই যে আমরা হানিফ সংকেতের একটা কথাই শুনছিলাম যে সব সময় আমরা ভেজাল দুধ খাইতাম, যখন অরিজিনাল দুধ খাইছি তখনই আমাদের পেট খারাপ হয়ে গেছে।
হুম পেট খারাপ হয়ে গেছে।
আর সেম এই গাড়িটার কথা বলবো, এই গাড়িটা অরিজিনাল শেপ বলে সব কিছু original, three sixty camera original, J B L আছে, ফুল লোড একটা গাড়ি।
হুম হুম হুম
অথচ এই গাড়িটা দেখলে কেন পছন্দ হয় না এটাই আমি বুঝি না। আজ পর্যন্ত কোনো কাস্টমার এসে এই গাড়িটার অবজেকশন দিতে পারে নাই, দিতে পারছে একটাই জিনিস, সেটা একটু দাম বেশি।
আচ্ছা,
ওইটাই বলবো যে ভাই ভালো গাড়ির দাম তো বেশি থাকবেই।
থাকবে।
আমরা মানে ভেজাল গাড়ি খাইতে খাইতে জিনিসটা হচ্ছে এরকম, ভেজাল গাড়ি কিনতে কিনতে যে একটা গাড়ি মায়ের খাওয়া রং করছি, একটা গাড়ির এই সমস্যা ওই সমস্যা, এই সব গাড়িগুলো আমরা যখন কম দামে পাই ওগুলো পারচেস করে, যেমন নতুন লুঙ্গিতে আমরা আলকাতরা নিয়ে যাই, পরে বাসায় বুঝে আমার লুঙ্গি নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
তো সেম জিনিসটাই আর কি, খারাপ গাড়ি নিয়ে তারপরে আমরা ভাবি যে ওই গাড়িটা কেন কিনলাম না।
কিনলাম না।
তো এই জন্য বলবো যে ভাই এই গাড়িটা দেখেন, এই গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ভালো একটা গাড়ি। আমি নিজে চড়ে এই গাড়ি নিয়ে সিলেট টিলেট আপনার মনে করেন শ্রীমঙ্গল সব জায়গায় জাফলং ঘুরে আসছি।
আচ্ছা,
তো আমার নিজের হাতে এই গাড়ি আমি চালায়া দেখছি, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। এই গাড়িটা আসেন দেখেন, পছন্দ হবে, না হওয়ার মতো একটা কিছু আপনার এই গাড়িতে নাই।
মডেলের কত ভাই এটা?
এটা মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি সাতাইশশো, ফুল লোড একটা গাড়ি। এবং এটা রিমটাও কিন্তু খুবই সুন্দর, এটা টায়ারের কন্ডিশনও ভেরি গুড, এটা ভিতরের ইন্টেরিয়রটাও কিন্তু সুপার ফ্রেশ।
হুম হুম
একটা চোদ্দোর গাড়ির এরকম ফ্রেশ কন্ডিশনে খুব কম গাড়ি আপনি পাবেন। একটা জিনিস আমি আপনাকে বলি নোমান ভাই, এই জিনিসগুলো কিন্তু অরিজিনাল কালার, যখন আপনি এটা পেন্ট করবেন তখন কিন্তু এটা একটু ডিফারেন্ট সিলভার কালারের হয়ে যাবে।
জি, হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আপনি এই জিনিসগুলো দেখেন ভিতরের, তাহলে আপনি বুঝতে পারেন।
হুম হুম
এই প্রেস করা এই জিনিসটা দেখেন, স্টিয়ারিংয়ের এই পাশটা দেখেন, এই সিটটা বসে থাকলে লেদার সিট একটু ই হইতে পারে। এছাড়া আপনি প্রত্যেকটা জিনিস দেখেন যে কতটা ফ্রেশ হইলে আমি আপনাকে এইভাবে বলতে পারি। এটাই বলবো যে ভাই আপনি আসেন, গাড়িটা দেখেন, অরিজিনাল কালারের গাড়ি, টুকটাক স্ক্র্যাচ আছে, এখানে একটা স্ক্র্যাচ আছে, এখানে একটা স্ক্র্যাচ আছে, এখানে একটা ট্যাপ আছে, যেইভাবে আছে।
এগুলো আসলে বোঝা যায় না ওইভাবে, জাস্ট যেহেতু অরিজিনাল এই জন্য ভাইরা টাচ আপ করে নেয়।
হ্যাঁ,
আর
জেবিএল থাকলে আপনার এখানে টুইটার থাকবে, যেহেতু এটাতে জেবিএল আছে আমি ওইটাও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম
আপনারা এসে ইনশাল্লাহ গাড়িটা দেখেন।
সো এটা হচ্ছে মানে এক্সট্রিম ফ্রেশ আছে না কিছু গাড়ি থাকে মানে ওভার ফ্রেশ, এটা হচ্ছে কাইন্ড অফ ওইরকম। এবং অনেক কাস্টমার আছে যে ভাই আমার টাকা বেশি লাগুক সমস্যা নাই, মানে আমি একটা এক্সট্রিম ফ্রেশ গাড়ি কিনতে চাই।
আরেকটা জিনিস নোমান ভাই দেখাই, এখনকার বর্তমান সিরিয়াল কত?
চোদ্দো আছে কত?
চোদ্দো, চোদ্দো।
বাস, আর কি বলবো। আপনি এই গাড়িটা চালাবেন, কেউ আপনাকে বলতেও পারবে না যে এটা ওল্ড মডেলের গাড়ি বা অনেক আগের গাড়ি।
হুম হুম ওল্ড মডেলের গাড়ি, কারণ এটা যারা চালায় তারা তো একটু স্ট্যাটাস মেনটেন করে, তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আপনার সিরিয়ালও অনেক মেনটেন করে এই সব গাড়ির ক্ষেত্রে। অন্যান্য গাড়ির ক্ষেত্রে সিরিয়াল মেনটেন করে না, মানে অত ম্যাটার করে না, বাট আপনি প্রাডো বা এই টাইপের গাড়ি কিনতে গেলে অবশ্যই সিরিয়ালটা অনেক ম্যাটার করে। তো দেখেন গাড়িটা। আর অনেক সময় তো ভাই অনেকে পাল্লা দিয়ে গাড়ি কিনে, যে ও হচ্ছে এত মডেল কিনছে আমি এত মডেল কিনো, ঠিক না ভাই? আগে দশ চালাইছি এখন।
আরে ভাই, পার্লার থেকে আমি বলবো সর্বপ্রথম যে ভাই আপনি একটা গাড়ি কিনেন, ফ্রেশ গাড়ি কিনেন, পেপারস নিয়ে টেনশন করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেপারসের আপ টু ডেট হচ্ছে একুশ দুই দুই হাজার ছাব্বিশ, আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার ফেব্রুয়ারির, সরি এটা ফেল আমি করাইছি, এটা ট্যাক্স টোকেনটা ফুল আপ টু ডেট, এবং ট্যাক্স টোকেনও আছে আপনার ফেব্রুয়ারি ছাব্বিশ সাল, পঁচিশ সাল।
মানে এটা হলে ফুল আপ টু ডেট পাবে আর কি ভাই না? আচ্ছা,
আপনাকে কোনো কাগজ নিয়ে টেনশন করতে হবে না, পেপারস আপ টু ডেট আছে, ফুললি লোডেড একটা গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস চৌরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস চৌরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড।
এই গাড়িটা যে পারচেস করবেন তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে, সেটা আমরা ভিডিওতে না বলি, ইনশাআল্লাহ আসেন, আশা করি সন্তুষ্ট হবেন যে জিনিসটা দেওয়া হবে।
পাশাপাশি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাবেন।
পাশাপাশি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি অটোনেশন প্রমোট করে আপনাদেরকে দিয়ে দিবে, তিন বছরের ফ্রি আফটার সার্ভিস পাবেন। অটোনেশন থেকে গাড়ি কিনলে তিন বছরের ফ্রি আফটার সার্ভিস।